আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব, এক ভাই জানতে চেয়েছেন টার্কি মুরগির ডিম কতদিন পর্যন্ত স্যাটারে রাখতে হয়। এই বিষয়টি জানার আগে একটা বিষয় না বললেই নয় যে টার্কি মুরগি আমাদের দেশে আজ থেকে দুই বছর আগে খুবই জনপ্রিয়তা পেয়েছিল। সকলেই টার্কি মুরগির প্রতি একটা আগ্রহ দেখিয়েছিল, প্রায় মানুষই টার্কি মুরগি লালন পালনের জন্য খুবই উদ্বুদ্ধ হয়েছিল। কিন্তু আসলে এটা আস্তে আস্তে কেমন জানি থেমে গিয়েছে। এর কয়েকটা কারণ রয়েছে। বিশেষ করে একটি কারণ হলো, একটা টার্কি মুরগিতে মাংসের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, বা দশ কেজি বারো কেজি, এমনও দেখা গেছে ষোলো সতেরো কেজিও মাংস হয়ে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় একটা টার্কি মুরগি যে ব্যক্তি লালন পালন করেছে তার বিক্রি করাটা কষ্টকর হয়ে পড়ে। কারণ আমাদের দেশে এইভাবে কোনো সিস্টেম নেই যে একটা দোকানের ভিতরে মুরগির মাংস রাখা হবে ফ্রিজজাত করে, একজন আসবে, সে অল্প কিছু ক্রয় করে নিয়ে যাবে, সে যতটুকু চাইবে তাকে ততটুকুই কেটে দেওয়া হবে। এভাবে কোনো সিস্টেমিং নেই। আমাদের দেশে সিস্টেমিং হলো, এক ব্যক্তি দোকানে গেল, একটা মুরগি লাগবে, মুরগিটা নিয়ে আসলো। এই তো বাজারজাত করার ওই রকমের পদ্ধতি না থাকার কারণে টার্কি মুরগি বিক্রি করতে পারতেছিল না, এজন্য টার্কি মুরগিটা লালন পালনটা বন্ধ হয়ে গেছে। আরও একটা জিনিস, অনেকে আবার দেখা যায় অনেক বড় হওয়ার কারণে অনেকে মনে করে যে শকুনের মতো দেখতে দেখা যায়, টার্কি মুরগিটা খেতে অনীহা প্রকাশ করেছে অনেকে, এজন্য টার্কি মুরগিটার পালন অনেকটা কমে গিয়েছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা টার্কি মুরগি লালন পালন করেন কোনো সমস্যা নাই, এটা লালন পালন করা ভালো, এটাও ভালো জাতের একটি মুরগি। এটা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটাতে চান, টার্কি মুরগির ডিম ইনকিউবেটরের সেটারে, অর্থাৎ যেখানে টার্নিং করা হবে টার্নিংয়ের স্থানে রাখতে হবে পঁচিশ দিন। পঁচিশ দিন পর্যন্ত আপনার সেটারে রাখতে হবে, টার্নিং করাতে হবে, অর্থাৎ ঘুরিয়ে দিতে হবে। পঁচিশ দিনের পরে হ্যাসা হ্যাসারে নামিয়ে দিতে হবে। আর হ্যাসারে রাখতে হবে হলো তিন দিন। হ্যাসারে তিন দিন থাকার পরে দেখা যাবে যে বাচ্চাগুলো ফুটে বের হওয়া শুরু হয়েছে। তো এই মোট আঠাশ দিনের মধ্যে আপনার সম্পূর্ণ বাচ্চাগুলো ফুটে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।